চলে।
সঙ্গে পাপ নদিনী চলে সঙ্গে।
তাহলে সবার আগে কে চলেছে? কুটিলা, তারপরে রাধারানী, তারপরে অষ্টসখী। কেমন করে চলেছে? মহাজন বললেন, বলে যাই কুটিলা পিছনে,
যায় কুটিলা পেছনে
যাই কুটিলা পিছনে,
পেছনে,
সন্দেহযুক্ত হয়ে মনে যায় কুটিলা পিছনে,
সন্দেহযুক্ত হয়ে মনে যায় কুটিলা পেছনে,
সন্দেহযুক্ত হয়ে মনে যায় কুটিলা পিছনে,
সন্দেহযুক্ত হয়ে মনে সন্দেহযুক্ত হয়ে মনে ভাবে কি করে মনে, ভাবে কি করে মনে, হয়ে মনে ভাবে কি করে মনে,
ভাবে কি করে মনে, হরিব
দেহযুক্ত হয়ে মনে
কুটিলা পেছনে
বলে পাপ ননদিনী চালো।
সঙ্গে পাপ নদিনী চলে সঙ্গে।
হরি বল। কবার প্রদক্ষিণ হলো?
দুবার
দুবার, আর তিনবার প্রদক্ষিণ করে বসবে না। তাহলে সবার আগে চলেছেন কুটিলা। তো এসে উপস্থিত হলেন কোথায়? বনের মধ্যে। যেই না রাধারানী বনে চরণ রেখেছে, কি দেখা গেল? বলে বনদেবী আনন্দিত, কত পুষ্প বিকশিত।
ওরে বন দেবী আনন্দিত, নানা পুষ্প বিকশিত,
আজ হেরত কুটিলা বনরঙ্গে,
হেরত কুটিলা মনোরঙ্গে,
বলে কত আসি কত যাই, বলে শোভা তো দেখি নাই, কত আসি কত যাই,
কত আসি কত যায়, এসো ভাত দেখি নাই,
কেন এমন দেখতে পাই?
আজি এসো ভাত দেখি নাই,
হরি
কেন এমন দেখতে পাই, কেন এমন দেখতে পাই, কেন এমন দেখতে পাই, কত আসি কত যাই,
এসো ভাত দেখি নাই, এসো ভাত দেখি নাই, আজি এসো ভাত দেখি নাই।
হেরত কুটিলা বন।
রঙ্গে হেরত কুটিলা মনোরঙ্গে।
বনের মধ্যে প্রবেশ করে বনের এত শোভা দেখে কুটিলা দাঁড়িয়ে পড়েছে। ও বৌদি, গাটা কেমন ছমছম করছে, প্রতিদিন আসি এমন শোভা তো দেখিনি, ব্যাপারটা কি গো? রাধারানী মনে মনে ভাবছে এই গা ছমছম করছে মানে বুঝে গেছি। সঙ্গে সঙ্গে রাধারানী ওই দুর্বলতাটাকে ধরে বললেন, ও ননদি, জানো না এই বনে কি আছে?
যান যান না কেন?
বলে কি আছে? বলে বন দেবারে আশ্রয় হেথা, কহিবারে নানা কথা।
বন দেবার আশ্রয় হেথা, কহিবারে নানা কথা,
বলি এই বনে বলো দেবার মা,
এই বনে বলো দেবার
শুনে কুটিলার ত্রাস,
শুনে কুটিলার ত্রাস,
ভয়ে চাহে চারিপাশ, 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 ভয়ে চাহে কহে কথা রাধা দাস,
কহে কথা রাধার দাস। হরিব
চাই চারিপাশ,
কহে কথা রাধার পাশ, কহে কথা রাধা পাশ,
চাই চারিপাশ, চাই চারিপাশ।
কুটিলার ত্রাস, এই বনে বলো দেবা।
বা এই বনে দেবার বা
এই বনে কে থাকে? এই বনে বলদেবা থাকে। সঙ্গে সঙ্গে আরেকবার আরেকবার আরেকবার। তো সঙ্গে সঙ্গে কুটিলা বলছে, ও বৌদি বলদেবা কি পাঁচবার হয়েছে?
হ্যাঁ ধরে হ্যাঁ হ্যাঁ
আরেকবার হবে, আরেকবার বাকি আছে।
তিনবার হলেও হবে।
তিনবার
চারবার হয়েছে,
হ্যাঁ, তিনবার হলেও হবে।
হয়েছে তো, চারবার হয়েছে, পাঁচবার এটা
তিনবার হয়েছে, চারবার হয়েছে, তাই আর একবার আরেকবার একবার আরেকবার আরেকবার।
চারবার হয়েছে, আরেকবার।
বেশ, তো যেই না এই কথা বলা, সঙ্গে সঙ্গে কুটিলা জিজ্ঞাসা করছে, ও বৌদি বলদেবাকে? রাধারানী বলছে, তুমি চেনো না? সর্বত্র পাণিপাদং সর্বত্র শিরক্ষি মুখং, যার অনেকগুলো হাত পা চারিদিকে রয়েছে, অনেক বড় চোখ, ভয়ঙ্কর বিভৎস দেখতে। রাধারানী বলেছেন গোবিন্দের কথা, কিন্তু কুটিলা ভাবলেন বলদেবা মনে হয় কোনো দৈত্য। বলে, ও বৌদি তোমরা যে এখানে আছো তোমাদের ভয় করছে না? রাধারানী বলছে, আমাদের ভয় কি? এই বলদেবা কি করে জানো? বলে কি করে? বলে বিধবা পছন্দ করে,
বিধবা পছন্দ
বলে জোর করে চাপে ঘাড়ে, বিধবা পছন্দ করে,
জোরে করে চাপে ঘাড়ে,
বলে ঘাড়ে ধরে ভজন করায়।
জোরে করে চাপে ঘাড়ে, বিধবা পছন্দ করে।
হরি হরি বল। বলদেবা কি করে? বলে বিধবা পছন্দ করে। বলদেবা মানে
সূর্য পূজা করে
সাজো ব্রাহ্মণ এই বেলা, এই বেলা সাজো ব্রাহ্মণ।
ব্রাহ্মণ এই বেলা,
গোবিন্দ বলছে, আমি ব্রাহ্মণ সাজবো, পাশে দাঁড়িয়ে রয়েছে বটু মধুমঙ্গল। বলে কেন সাজবি না, আমি তো আছি ভাই। বলে ব্রাহ্মণ সাজলে কি হবে? বলে তোমার হবে রাই দর্শন,
তোমার হবে রাই দর্শন,
রাধার হবে সূর্য পূজন, আর আমাদের হবে যুগল দর্শন।
রাধার হবে সূর্য পূজা, তোমার হবে রাই দর্শন।
তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে এবার সূর্য পূজার জন্য ব্রাহ্মণ সাজিয়ে দিলেন কে? বটু মধুমঙ্গল। ব্রাহ্মণ বেশ ধরত বৃন্দাবন চাঁদ চাঁদ,
বশধর বৃন্দাবন চাঁদ চাঁদ,
আজ মোটা কোছা লম্বা কোছা জগম
মোটা গোছা লম্বা গোছা জগমোহন ভাজ,
সাজে বৃন্দাবন চাঁদ চাঁদ, ব্রাহ্মণ বেশ ভরত।
ভরত বৃন্দাবন চাঁদ, ব্রাহ্মণ বেশ ভরত বৃন্দাবন চাঁদ।
মোটা গোছা লম্বা কাছা কোষা কুশি করে,
মোটা গোছা লম্বা কাছা কোষা খুশি করে,
বটু মধুমঙ্গল সঙ্গে করে আসলো পূজার ঘরে।
মধুমঙ্গল লয়ে সঙ্গে করে আইল পূজার ঘরে, মঙ্গল লয়ে সঙ্গে করে আইল পূজার ঘরে, নাচে বৃন্দাবন চাঁদ চাঁদ, ব্রাহ্মণ বেশ ভরত বৃন্দাবন চাঁদ, ব্রাহ্মণ বেশ ভরত বৃন্দাবন চাঁদ।
ওম শ্রী বিষ্ণু ওম অপবিত্র পবিত্র বাসনিকস্তাভ্যন্তরোপিবা দশরেত পুণ্ডরীকাক্ষং সর্বভ্যন্তরং। ওম নমো শুচি, ওম নমো শুচি, ওম নমো শুচি। ওম নমঃ গন্ধর্ভস্মিন গণেশাদিনাথ পূজা। সূর্যদেব পূজা কর্মাণি পুণ্যাহং ভবন্তু দ্রবন্তু, পুণ্যাহং ভবন্তু দ্রবন্তু, পুণ্যাহং ভবন্তু দ্রবন্তু। ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং। ওম নমঃ স্বস্তি ন ইন্দ্রবিদ্যশোবাহ স্বস্তি ন পুষা বিশ্ববেদাः স্বস্তি ন তক্ষরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম সূর্যস্য মজমঙ্গালসন্ত ভূতনভবা পবন দিক্পতি ভূমিরাকাশং খচরাম নমঃ ব্রাহ্মণ শাসনমস্তায় কল্পদ্রম্যহং সন্নিধিম। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম নমঃ কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থের্মিতানি পুণ্যানি পূজা কালে ভবন্তি। ওম অবসরমদশোত বিশ্বাসর্ঘ্যতে ইন্দ্রেন্দ্রায় ধীয়তে গঙ্গাদশ বাসবপ্লাস সর্বেক্ষণ আয়ন্ত যজমানস্য দূরিত ভয়কারক। ওম ওম এতগন্ধ পুষ্পে ওম পুষ্পকেতু রাজভক্ত সত্তায় সন্মন্তায় পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প জয়াবকীর্ণ চন্দ্রফট স্বাহা পুষ্প চয়াবকীর্ণ চন্দ্রফট স্বাহা। এতে গন্ধ পুষ্পে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গৌরকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী মহানুষতং দেবী তং নমামি হরিপ্রিয়ে। ওম নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতায় ওম এতে গন্ধপুষ্পে ওম নমঃ বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণুতে রজগত সৌমিত্রে সূর্যায় সৌমিত্র কর্মদায়িনী ওম জবা কুসুম সংকাশं কাশ্যপেয়ং মহাদুর্গম ধন্তারিং সর্বপাপঘ্নঃ প্রণহো তস্মি দিবাকর।